প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ঠাকুর ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর এক ব্রাহ্মণ যুবককে সম্বোধন করিয়া বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ যুবকের প্রতি বলছেন, তুমি জ্ঞান চর্চা ছাড়ো, ভক্তি নাও, ভক্তিই সার। আজ তোমার কি তিন দিন হলো? ব্রাহ্মণ যুবক হাত জোড় করিয়া বলছেন, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, বিশ্বাস করো, নির্ভর করো, তাহলে নিজের কিছু করতে হবে না, মা কালী সব করবেন। জ্ঞান সদর মহল পর্যন্ত যেতে পারে, ভক্তি অন্তর্মহলে যায়। শুদ্ধাত্মা নির্লিপ্ত, বিদ্যা অবিদ্যা তার ভিতর দুই আছে, তিনি নির্লিপ্ত। বায়ুতে কখনো সুগন্ধ কখনো দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্যাসদেব যমুনা পার হচ্ছিলেন, গোপীরাও সেখানে উপস্থিত, তারাও পারে যাবে, দধি দুধ ননি বিক্রয় করতে যাচ্ছে, কিন্তু নৌকা ছিল না, কেমন করে পারে যাবেন সকলে ভাবছেন। এমন সময়ে ব্যাসদেব বললেন, আমার বড় ক্ষুধা পেয়েছে। তখন গোপীরা তাকে ক্ষীর, সর, ননি সমস্ত খাওয়াতে লাগলেন। ব্যাসদেব প্রায় সমস্ত খেয়ে ফেললেন। তখন ব্যাসদেব যমুনাকে সম্বোধন করে বললেন, যমুনা, আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে তোমার জল দুই ভাগ হবে, আর মাঝে রাস্তা দিয়ে আমরা চলে যাব। ঠিক তাই হলো, যমুনা দুই ভাগে ভাগ হয়ে গেলেন, মাঝে ওপারে যাবার পথ। সেই পথ দিয়ে ব্যাসদেব ও গোপীরা সকলে পার হয়ে গেলেন। আমি খাই নাই, তার মানে এই যে আমি সেই শুদ্ধাত্মা। শুদ্ধাত্মা নির্লিপ্ত, প্রকৃতির পার, তাঁর ক্ষুধা তৃষ্ণা নাই, জন্ম মৃত্যু নাই, অজয় অমর সুমেরুবৎ।
ঠাকুর বলছেন, যার এই ব্রহ্ম জ্ঞান হয়েছে সে জীব উন্মুক্ত। সে ঠিক বুঝতে পারে যে আত্মা আলাদা আর দেহ আলাদা। ভগবানকে দর্শন করলে দেহাত্মবুদ্ধি আর থাকে না, দুটি আলাদা। যেমন নারিকেলের জল শুকিয়ে গেলে শাঁস আলাদা আর খোল আলাদা হয়ে যায়, আত্মাটি যেন দেহের ভিতর নড় নড় করে, তেমনি বিষয় বুদ্ধিরূপ জল শুকিয়ে গেলে আত্মজ্ঞান হয়, আত্মা আলাদা আর দেহ আলাদা বোধ হয়। কাঁচা সুপারি বা কাঁচা বাদামের ভিতরের সুপারি বা বাদাম ছাল থেকে তফাৎ করা যায় না, কিন্তু পাকা অবস্থায় সুপারি বা বাদাম আলাদা, ছাল আলাদা হয়ে যায়। পাকা অবস্থায় রস শুকিয়ে যায়। ব্রহ্মজ্ঞান হলে বিষয়রস শুকিয়ে যায়, কিন্তু সে জ্ঞান বড় কঠিন, বললেই ব্রহ্মজ্ঞান হয় না, কেউ জ্ঞানের ভান করে। একজন বড় মিথ্যা কথা কইত আর এদিকে বলতো আমার ব্রহ্মজ্ঞান হয়েছে। কোনো লোক তাকে তিরস্কার করাতে সে বললে, কেন, জগৎ তো স্বপ্নবৎ, সবই যদি মিথ্যা হলো সত্য কথাটাই কি ঠিক? মিথ্যাটাও মিথ্যা, সত্যটাও মিথ্যা। এইসব কথা শুনিয়া সকলে হাসছেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে মেঝেতে মাদুরের উপর বসিয়া আছেন, সহাস্য বদন। ভক্তদের বলিতেছেন, আমার পায়ে একটু হাত বুলিয়ে দে তো। ভক্তেরা পদসেবা করিতেছেন। ঠাকুর মাস্টারের প্রতি সহাস্যে বলছেন, এর পদসেবার অনেক মানে আছে। আবার নিজের হৃদয়ে হাত রাখিয়া বলিতেছেন, এর ভিতর যদি কিছু থাকে, পদসেবা করলে অজ্ঞান অবিদ্যা একেবারে চলে যায়। হঠাৎ শ্রীরামকৃষ্ণ গম্ভীর হইলেন, যেন কি বলিবেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, এখানে অপর লোক কেউ নাই। সেদিন হরিশ কাছে ছিল, দেখলাম খোলটি মানে দেহটি ছেড়ে সচ্চিদানন্দ বাহিরে এলো, এসে বললে আমি যুগে যুগে অবতার। তখন ভাবলাম বুঝি মনের খেয়ালে ওইসব কথা বলছে। তারপর চুপ করে থেকে দেখলাম, তখন দেখি আপনি বলছে শক্তির আরাধনা চৈতন্যও করেছিল। ভক্তেরা সকলে অবাক হইয়া শুনিতেছেন। কেহ কেহ ভাবিতেছেন, সচ্চিদানন্দ ভগবান কি শ্রীরামকৃষ্ণের রূপ ধারণ করিয়া আমাদের কাছে বসিয়া আছেন? ভগবান কি আবার অবতীর্ণ হইয়াছেন? শ্রীরামকৃষ্ণ কথা কহিতেছেন, মাস্টারকে সম্বোধন করিয়া আবার বলিতেছেন, দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য।
ভক্তেরা সকলে অবাক হইয়া এই সকল কথা শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, এখন মাকে বলছিলাম আর বকতে পারি না, আর বলছিলাম মা যেন একবার ছুঁয়ে দিলে লোকের চৈতন্য হয়। যোগমায়ার এমন মহিমা তিনি ভেলকি লাগিয়ে দিতে পারেন। বৃন্দাবন লীলায় যোগমায়া ভেলকি লাগিয়ে দিলেন। তাঁরই বলে সুবল কৃষ্ণের সঙ্গে শ্রীমতীর মিলন করিয়ে দিয়েছিলেন। যোগমায়া যিনি আদ্যা শক্তি, তার একটি আকর্ষণীয় শক্তি আছে। আমি ওই শক্তির আরোপ করেছিলাম। আচ্ছা, যারা আসে তাদের কিছু হচ্ছে? মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, হচ্ছে বই কি। শ্রীরামকৃষ্ণ বলছেন, সবাই বলে তার কাছে যারা যায় তারা ফেরে না। শ্রীরামকৃষ্ণ বলছেন, একটা কোলা ব্যাঙ হেলে সাপের পাল্লায় পড়েছিল, সে ওটাকে গিলতেও পারছে না আর ছাড়তেও পারছে না। আর কোলা ব্যাঙটারও যন্ত্রণা, সেটা ক্রমাগত ডাকছে, ঢোঁড়া সাপটারও যন্ত্রণা। কিন্তু গোখরো সাপের পাল্লায় যদি পড়তো তাহলে দু এক ডাকেই শান্তি হয়ে যেত। ঠাকুর ছোকরা ভক্তদের প্রতি বলছেন, তোরা ত্রৈলোক্যের সেই বইখানা পড়িস, ভক্তি চৈতন্য চন্দ্রিকা, তার কাছে একখানা চেয়ে নিস না, বেশ চৈতন্যদেবের কথা আছে। একজন ভক্ত বলছেন, তিনি দেবেন কি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, কেন, কাঁকড় খেতে যদি অনেক কাঁকড় হয়ে থাকে তাহলে মালিক দু তিনটা বিলিয়ে দিতে পারে, অমনি কি দেবে না, কি বলিস? শ্রীরামকৃষ্ণ পল্টুর প্রতি বলছেন, এখানে এক একবার আসিস। পল্টু বলছেন, সুবিধা হলে আসবো। শ্রীরামকৃষ্ণ বলছেন, কলকাতায় যেখানে যাব সেখানে যাবি? পল্টু বলছেন, যাব, চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণ বলছেন, ওই পাটোয়ারি। পল্টু বলছেন, চেষ্টা করব না বললে যে মিছে কথা হবে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, ওদের মিছে কথা ধরি না, ওরা স্বাধীন নয়। ঠাকুর হরিপদর সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ হরিপদর প্রতি বলছেন, মহেন্দ্র মুখুজ্জে কেন আসে না? হরিপদ বলছেন, ঠিক বলতে পারি না। মাস্টার সহাস্যে বলছেন, তিনি জ্ঞান যোগ করছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, না, সেদিন প্রহ্লাদ চরিত্র দেখাবে বলে গাড়ি পাঠিয়ে দেবে বলেছিল, কিন্তু দেয় নাই, বোধহয় এই জন্য আসে না। মাস্টার বলছেন, একদিন মহিমা চক্রবর্তীর সঙ্গে দেখা ও আলাপ হয়েছিল, সেইখানে যাওয়া আসা করেন বলে বোধ হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, কেন, মহিমা তো ভক্তির কথাও কয়, সে তো ওইটে খুব বলে, আরাধিত যদি হরিশ তপসা তত কিম।
মাস্টার সহাস্যে বলছেন, সে আপনি বলান তাই বলে। শ্রীযুক্ত গিরিশ ঘোষ ঠাকুরের কাছে নতুন যাতায়াত করিতেছেন। আজকাল তিনি সর্বদা ঠাকুরের কথা লইয়া থাকেন। হরি বলছেন, গিরিশ ঘোষ আজকাল অনেক রকম দেখেন, এখান থেকে গিয়ে অবধি সর্বদা ঈশ্বরের ভাবে থাকেন, কত কি দেখেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা হতে পারে, গঙ্গার কাছে গেলে অনেক জিনিস দেখা যায়, নৌকা জাহাজ কত কি। হরিশ বলছেন, গিরিশ ঘোষ বলেন এবার কেবল কর্ম নিয়ে থাকব, সকালে ঘড়ি দেখে দোয়াত কলম নিয়ে বসবো, সমস্ত দিন ওই বই লেখা করব। ওই রকম বলেন, কিন্তু পারেন না। আমরা গেলেই কেবল এখানকার কথা। আপনি নরেন্দ্রকে পাঠাতে বলেছিলেন, গিরিশবাবু বললেন নরেন্দ্রকে গাড়ি করে দিব। পাঁচটা বাজিয়াছে, ছোট নরেন বাড়ি যাইতেছেন। ঠাকুর উত্তর পূর্ব লম্বা বারান্দায় দাঁড়াইয়া একান্তে তাহাকে নানাবিধ উপদেশ দিতেছেন। কিয়ৎক্ষণ পরে তিনি প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। অন্যান্য ভক্তেরাও অনেকে বিদায় গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মোহিনীর সঙ্গে কথা কহিতেছেন। পরিবারটি পুত্র শোকের পর পাগলের মতো, কখনো হাসেন কখনো কাঁদেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এসে কিন্তু শান্ত স্বভাব হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমার পরিবার এখন কীরকম? মোহিনী বলছেন, এখানে এলেই শান্ত হন, সেখানে মাঝে মাঝে বড় হাঙ্গামা করেন। সেদিন মরতে গেছিলেন। ঠাকুর শুনিয়া কিয়ৎকাল চিন্তিত হইয়া রহিলেন। মোহিনী বিনীতভাবে বলিতেছেন, আপনার দু একটা কথা বলে দিতে হবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, রাঁধতে দিও না, ওতে মাথা আরও গরম হয়, আর লোকজন সঙ্গে রাখবে। সন্ধ্যা হইল। ঠাকুরবাড়িতে আরতির উদ্যোগ হইতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে আলো জ্বালা ও ধূনা দেওয়া হইল। ঠাকুর ছোট খাটিতে বসিয়া জগৎমাতাকে প্রণাম করিয়া সুস্বরে নাম করিতেছেন। ঘরে আর কেহ নাই, কেবল মাস্টার বসিয়া আছেন। ঠাকুর গাত্র উত্থান করিলেন, মাস্টারও দাঁড়াইলেন। ঠাকুর ঘরের পশ্চিমের ও উত্তরের দরজা দেখাইয়া মাস্টারকে বলিতেছেন, ওই দিকগুলো, ওই দিকের দরজাগুলো বন্ধ করো। মাস্টার দরজাগুলি বন্ধ করিয়া বারান্দায় ঠাকুরের কাছে আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর বলিতেছেন, একবার কালী ঘরে যাব। এই বলিয়া মাস্টারের হাত ধরিয়া ও তাহার উপর ভর দিয়া কালীঘরের সম্মুখের চাতালে গিয়া উপস্থিত হইলেন আর সেই স্থানে বসিলেন। বসিবার পূর্বে বলিতেছেন, তুমি বরং ওকে ডেকে দাও। মাস্টার বাবুরামকে ডাকিয়া দিলেন। ঠাকুর মা কালী দর্শন করিয়া বৃহৎ উঠানের মধ্য দিয়া নিজের ঘরে ফিরিতেছেন। মুখে মা মা রাজরাজেশ্বরী।
ঘরে আসিয়া ছোট খাটটিতে বসিলেন। ঠাকুরের একটি অদ্ভুত অবস্থা হইয়াছে, কোনো ধাতুদ্রব্যে হাত দিতে পারিতেছেন না। বলিয়াছেন, মা বুঝি ঐশ্বর্যের ব্যাপারটি মন থেকে একেবারে তুলে দিচ্ছেন। এখন কলা পাতায় আহার করেন, মাটির ভাঁড়ে জল খান, গাড়ু ছুঁইতে পারেন না, তাই ভক্তদের মাটির ভাঁড় আনিতে বলিয়াছিলেন। গাড়ুতে বা থালায় হাত দিলে ঝনঝন করে, কনকন করে, যেন শিঙ্গি মাছের কাঁটা বিঁধছে। প্রসন্ন কয়টি ভাঁড় আনিয়াছিলেন, কিন্তু বড় ছোট। ঠাকুর হাসিয়া বলিতেছেন, ভাঁড়গুলি বড় ছোট, কিন্তু ছেলেটি বেশ। আমি বলাতে আমার সামনে ন্যাংটো হয়ে দাঁড়ালো, কি ছেলে মানুষ। বেলঘরের তারক একজন বন্ধু সঙ্গে আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়াছেন, ঘরে প্রদীপ জ্বলিতেছে। মাস্টার ও দুই একটি ভক্তও বসিয়াছেন। তারক বিবাহ করিয়াছেন, বাপ মা ঠাকুরের কাছে আসিতে দেন না। কলিকাতায় বউবাজারের কাছে বাসা আছে, সেইখানেই আজকাল তারক প্রায় থাকেন। তারককে ঠাকুর বড় ভালোবাসেন। সঙ্গী ছোকরাটি একটু তমগুণী, ধর্মবিষয় ও ঠাকুরের সম্বন্ধে একটু ব্যঙ্গ ভাব। তারকের বয়স আন্দাজ বিংশতি বৎসর। তারক আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ তারকের বন্ধুর প্রতি বলছেন, একবার দেবালয় সব দেখে এসো না। বন্ধু বলছেন, ওসব দেখা আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, তারক যেখানে আসে এটা কি খারাপ? বন্ধু বলছেন, তা আপনি জানেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, ইনি হেডমাস্টার। বন্ধু বলছেন, ও। ঠাকুর তারককে কুশল প্রশ্ন করিতেছেন আর তাহাকে সম্বোধন করিয়া অনেক কথা কহিতেছেন। তারক অনেক কথাবার্তার পর বিদায় গ্রহণ করিতে উদ্যত হইলেন। ঠাকুর তাহাকে নানা বিষয়ে সাবধান করিয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ তারকের প্রতি বলছেন, সাধু সাবধান, কামিনী কাঞ্চন থেকে সাবধান। মেয়ে মানুষের মায়াতে একবার ডুবলে আর উঠবার জো নাই। বিশালক্ষীর দ যে একবার পড়েছে সে আর উঠতে পারে না। আর এখানে এক একবার আসবি। তারক বলছেন, বাড়িতে আসতে দেয় না। একজন ভক্ত বলছেন, যদি কারো মা বলেন তুই দক্ষিণেশ্বরে যাস নাই, যদি দিব্য দেন আর বলেন যদি যাস তো আমার রক্ত খাবি। শ্রীরামকৃষ্ণ বলছেন, যে মা ও কথা বলে সে মা নয়, সে অবিদ্যারূপিণী। সে মার কথা না শুনলে কোনো দোষ নাই। সে মা ঈশ্বর লাভের পথে বিঘ্ন দেয়। ঈশ্বরের জন্য গুরুজনের বাক্য লঙ্ঘনে দোষ নাই। ভরত রামের জন্য কৈকেয়ীর কথা শোনে নাই। গোপীরা কৃষ্ণ দর্শনের জন্য পতিদের মানা শোনে নাই। প্রহ্লাদ ঈশ্বরের জন্য বাপের কথা শোনে নাই।
বলি ভগবানের প্রীতির জন্য গুরু শুক্রাচার্যের কথা শোনে নাই, বিভীষণ রামকে পাবার জন্য জ্যেষ্ঠ ভ্রাতা রাবণের কথা শোনে নাই। তবে ঈশ্বরের পথে যেও না, একথা ছাড়া আর সব কথা শুনবি। দেখি তোর হাত দেখি। এই বলিয়া ঠাকুর তারকের হাত কত ভারী যেন দেখিতেছেন। একটু পরে বলিতেছেন, একটু আর আছে, কিন্তু ওটুকু যাবে। তাকে একটু প্রার্থনা করিস, আর এখানে এক একবার আসিস, ওটুকু যাবে। কলকাতার বউবাজারের বাসা তুই করেছিস? তারক বলছেন, আগে না, তারা করেছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, তারা করেছে না তুই করেছিস বাঘের ভয়ে? ঠাকুর কামিনীকে কি বাঘ বলিতেছেন? তারক প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুর ছোট খাটটিতে শুইয়া আছেন, যেন তারকের জন্য ভাবছেন। হঠাৎ মাস্টারকে বলিতেছেন, এদের জন্য আমি এত ব্যাকুল কেন? মাস্টার চুপ করিয়া আছেন, যেন কি উত্তর দেবেন ভাবিতেছেন। ঠাকুর আবার জিজ্ঞাসা করিতেছেন আর বলিতেছেন, বলো না। এদিকে মোহিনীমোহনের পরিবার ঠাকুরের ঘরে আসিয়া প্রণাম করিয়া এক পাশে বসিয়া আছেন। ঠাকুর তারকের সঙ্গীর কথা মাস্টারকে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, তারক কেন ওটাকে সঙ্গে করে আনলে? মাস্টার বলছে, বোধহয় রাস্তার সঙ্গী, অনেকটা পথ, তাই একজনকে সঙ্গে করে এনেছে। এই কথার মধ্যে ঠাকুর হঠাৎ মোহিনীর পরিবারকে সম্বোধন করে বলছেন, অপঘাত মৃত্যু হলে প্রেতনী হয়, সাবধান, মনকে বোঝাবে। এত শুনে দেখে শেষকালে কি এই হলো? মোহিনী এইবার বিদায় গ্রহণ করিতেছেন, ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন, পরিবারও ঠাকুরকে প্রণাম করিতেছেন। ঠাকুর তাহার ঘরের উত্তর দিকের দরজার কাছে দাঁড়াইয়াছেন। পরিবার মাথার কাপড় দিয়া ঠাকুরকে আস্তে আস্তে কি বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, এখানে থাকবে? পরিবার বলছেন, এসে কিছুদিন থাকব, নহবতে মা আছেন তার কাছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা বেশ, তা তুমি যে বলো মরবার কথা, তাই ভয় হয়, আবার পাশে গঙ্গা।